মুফাসসিরিন কেরামগণ জানা দেয়, আমার আল্লাহ তাআলা এই জমিনের ভিতরে মানুষ বানাইবার কারণ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, আমি আল্লাহ মাটি দিয়া মানুষ বানাইলাম। এ মানব জাতিরা, জামিনের ভিতরে অহংকারী করিও না। আল্লাহ তাআলা তোমাদেরকে মাটি দিয়া বানাইবার পর আল্লাহ বলে, আমি আল্লাহ এই মাটির নিচে তোমাদেরকে নিয়ে যাব, মাটির নিচে নিয়ে একান্ত হব না। এ আল্লাহর গুলাম নবীর উম্মাত, আল্লাহ বলে, আমি আল্লাহ হাসরের কঠিন মুসিবতের দিন তোমাদেরকে আবার মাটি থেকে জীবিত করব। এরে বান্দা, কেন আমার আল্লাহ জীবিত করব? আল্লাহ বলে, দুনিয়ার জামিনের ভিতরে বান্দা আল্লাহ তাআলা এত সময় দান করেছে, এই সময়গুলো বান্দা আল্লাহর কাছে ব্যয় করছো নাকি দুনিয়ার কাছে ব্যয় করছো, এগুলো হিসাব নেওয়ার জন্য আমার আল্লাহ বান্দাদেরকে হাসরের ময়দানে উঠাইব। মুফাসসিরিন কেরামগণ জানা দেয়, ওই হাসরের জমিন কেমন ভয়ঙ্কর জমিন। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নাম ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুন ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব।
আযাবি আলাল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, হাসরের জমিন বড় কঠিন জমিন। আমার আল্লাহ তাআলা বলবো গুনাহগারের দল, আমার আল্লাহর সময় ওগুলো কি করছ বল? তোদের কাছে কি নবী যায় না? তোদের কাছে কি ওলামায়ে কেরামরা যায় না? তারা বলবে ক্বালু বালা, বলবে মানো নাই কেন বল? বলবে আমরা মানি নাই। ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাব আযাবি আলাল কাফিরিন। আল্লাহু আকবার। এ নবীর উম্মতের দল, এ পশ্চিম রাজার গাঁও হাজীগঞ্জের মুসলমান যুবক, আল্লাহর পয়গম্বর বলে গুনাহগার বদমাশরা যদি কবরে যাও, আমার মায়ার নবী তার হাজার বছর আগে জানায়া দেয়, এরে উম্মত গুনাহ নিয়া যদি কবরে যাও, গুনাহগারের জন্য কবর হবে জাহান্নাম, নেক আমলওয়ালার জন্য কবর হবে জান্নাত। মদিনার নবী বলে রে উম্মতের দল, আল্লাহর দশ সময়, এই সময়গুলো আল্লাহর কাছে ব্যয় করো, দুনিয়ার গুনাহের দিকে আগায় ওনার যুবক, আল্লাহর দশ সময় এগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও। আল্লাহর নবী যেই সময় সাহাবায়ে কেরামদেরকে নিয়া জাহান্নামের বয়ান করত, সাহাবায়ে কেরামদের চোখের পানি গড়গড়াইয়া দাড়ি মুবারক পর্যন্ত ভিজিয়া যাইত। বলতো রে সাহাবায়ে কেরামরা কেন কাঁদো? বলো পয়গম্বর, ওই জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না। আমার নবী কয় সাহাবায়ে কেরাম, হাসরের ময়দানে যদি জান্নাত পাইতে চাও আর আমার মায়ার নবীর শাফাআত যদি পাইতে চাও, তাহলে ওলামায়ে কেরামদেরকে মোহব্বত করো, আল্লাহওয়ালাদেরকে মোহব্বত করো।
এ নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা আমাদেরকে কেমন দামি পয়গম্বরের উম্মত বানাইলো, এমন দামি নবীর উম্মত আল্লাহ বানাইলো রে মুসলমান। আমার আল্লাহ ইচ্ছা করলে তোমাকে আমাকে কুকুর বানাইতে পারতে পারতো কি পারতো না? আমার আল্লাহ ইচ্ছা করলে কুকুর বানাইতে পারতো, আমার আল্লাহ ইচ্ছা করলে জংলার হিংস্র প্রাণী বানাইতে পারতো, আমার আল্লাহ ইচ্ছা করলে খ্রিস্টান বানাইতে পারতো কি পারতো না? এ মুসলমান, আমার আল্লাহ ইচ্ছা করলে খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতো, আমার আল্লাহ যদি ইচ্ছা করত বৌদ্ধের ঘরেও পাঠাইতে পারতো। আমার আল্লাহ ইহুদির ঘরে পাঠায় নাই, বৌদ্ধের ঘরে পাঠায় নাই, আমার আল্লাহ জংলার হিংস্র প্রাণীও বানায় না, আমার আল্লাহ মুসলমান বানাইয়া এখানে সমাপ্ত করে নাই। এমন একজন নবীর উম্মত আমার আল্লাহ বানাইলো, যেই নবীর উম্মত হওয়ার জন্য লক্ষাধিক পয়গম্বরেরা আল্লাহর কাছে দোয়া করেছে। এরে মুসলমান, আমার আল্লাহ বিনা দরখাস্তে বিনা দোয়ায় এমন দামি নবীর উম্মত বানাইলো, এজন্য আল্লাহর আদালতে শুকুর আদায় করা দরকার আছে না নাই? শুকুর গুজার বান্দা গৌরী দুনিয়ায়, যাহার ফলে নাজনে আমদ বেড়ে যায়। কবর শুকুর আদায় যদি না করো, কঠিন আযাব হবে তোমার কবর। আল্লাহ বলে রে গোলাম, আমি আল্লাহ এত সম্মান দিলাম, আমি আল্লাহ তোকে এত সুন্দর জবান দিলাম, এ জবানের মালিক কে? আর জোরে বলো কে? আল্লাহ বলে আমি আল্লাহ তো জবান, এই জবান খুলিয়া বান্দা তুই দুনিয়ার জমিনে এমপির যদি প্রশংসা করো, এমপি বড় খুশি হয়ে যায়। মন্ত্রীর প্রশংসা যদি করা হয়, মন্ত্রী বড় খুশি হয়ে যায়। আমার আল্লাহ বলে রে গুলাম, আমি আল্লাহ তো জবান খুলিয়া আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দাও, আমি আল্লাহ সাধারণ টাকা দিয়া বিদায় দিব না, আমি আল্লাহ তোকে সাধারণ চা খা বিদায় দিব না। আমি আল্লাহর আরশ যদি খুশি হয়, আমি আল্লাহ তোদেরকে জান্নাতের মালিক বানাইয়া দিব। এ নবীর উম্মতের দল, জান্নাত যদি পাইতে চাও, পয়গম্বরের শাফাআত যদি পাইতে চাও, আল্লাহর নবী বলে রে উম্মত, বেশি বেশি করে পয়গম্বরের শানে দুরূদ পড়ো। মায়ার নবী বলে রে উম্মতের দল, আমি নবী দুনিয়ার জমিনে থাকবো না, ওলামায়ে কেরামরা দুনিয়ার জমিনে কালেমার গান গাইবে, ইসলামের দাওয়াত দিবে। ওলামায়ে কেরামের দাওয়াত শুনিয়া তোমরা যদি আমল করো, আমি আল্লাহ হাসরের ময়দানে নবীর সাথে জান্নাতের মেহমান বানাইয়া দিব। मोहम्मद अरबी है वो नबी रास्ते पेशवा, मोहम्मद अरबी है वो नबी रास्ते पेशवा, आलम हुआ उसकी पैदाइश से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला, शफीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़ियामत, शफात करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। পয়গম্বরের শানে দুরূদ পড়া দরকার আছে না নাই? মদিনার নবী বলে রে উম্মত, আমি নবীর নামে যদি একবার দুরূদ পড়ো, আল্লাহর পয়গম্বর বান্দার আমল নামায় আল্লাহ তাআলা দশটা রহমত নাজিল করে দেয়। এ নবীর উম্মতের দল, দশটা রহমত নাজিল করিয়া এখানে আমার আল্লাহ শেষ করে দেন না, এখানে সমাপ্ত করে দেন না। বান্দার আমল নামা থেকে আমার আল্লাহ তাআলা দশটা গুনাহ মাফ করিয়া ওই বান্দার আমল নামায় দশটা রহমত নাজিল করিয়া।